तो चलिए शुरू करते।
আমরা মাখা করার জন্য ফার্স্ট আমরা আমড়া পেড়ে নিচ্ছি। আমাদের আমড়া পাড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গাইস। আমরা আমড়াগুলো নিয়ে চলে এসেছি, আমড়াগুলো ছাড়ানো হচ্ছে, দেখো। আমড়া ছাড়ানো হয়ে গেছে, এবার আমড়াটা কাটা হচ্ছে, দেখো, দেখতে থাকো। আমাদের আমড়াগুলো কাটা হয়ে গেছে, এবার লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে, উপর থেকে একটু ছড়িয়ে দেওয়া হচ্ছে লঙ্কা গুঁড়ো। এবার নুন দেওয়া হচ্ছে পরিমাণ মতো, নুনটাও ছড়িয়ে দেওয়া হচ্ছে। এবারে হজমোলা গুঁড়ো দেওয়া হচ্ছে এতে, দেখো এটা উপর থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। হজমোলাটা উপর থেকে কিভাবে স্লো মোশনে পড়ছে দেখো। এবার আমের আচারটা দেওয়া হচ্ছে, দেখো আমের আচার পড়ে গেছে। দেখো এবার লঙ্কার আচারটা দিয়ে দিচ্ছি, দেখে নাও, দিয়ে দিলাম। বা তেঁতুল আর জল যে গুলিয়ে রেখেছিলাম সেইটা এবার দিয়ে দিচ্ছি, যাতে টেস্টটা আরও বেশি দ্বিগুণ হয়ে যায়, তাই জন্য। তো দেখে নাও, পুরো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি রাউন্ড করে। এবার লাস্ট লেবু পাতাটা দিয়ে দেব একটু কুচি করে, দেখে নাও কুচি করে দেওয়া হয়ে গেছে। মাখানো হচ্ছে, ও মিক্সিং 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 ও মিক্সিং। আমাদের মাখানো কমপ্লিট হয়ে গেছে। সবাইকে আমরা মাখা ভাগ করে দেওয়া হচ্ছে। আমরা কলা পাতা নিয়েছি প্লেট হিসাবে, কারণ কলা পাতায় খেলে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আমরা মাখাটা দারুণ টেস্ট হয়েছে।
মাখাটা দারুণ টেস্ট হয়েছে।